সিউড়ি শহরের বহু দোকানে দেখা যায় ড্যাডাং এর এই ছবি, কিন্তু কেন থাকে জানেন কি? কান্দি শহর বা তার আশেপাশের গ্রামের প্রায় বেশিরভাগ দোকান এবং অনেক বাড়ির ঠাকুর ঘরে একজন অদ্ভুত দর্শন মানুষ পরম শ্রদ্ধার সাথে পূজিত হন, যার পরনে শুধুমাত্র একটি সাদা স্যান্ডো গেঞ্জি। স্থানীয় লোকেরা তাকে ড্যাডাং বা ড্যাডাং মহারাজ নামেই চেনে। অনেকে আবার ইনাকে ঈশ্বরের অবতার হিসেবেও পুজো করে। কান্দি পৌরসভার ছাতিনা কান্দির কানাময়রাক্ষীর তীরে ড্যাডাং মহারাজের সমাধি ও মন্দির রয়েছে। আজ থেকে প্রায় 50 বা তার কিছু বছর আগে কান্দি শহরে ইনি আপন মনে ঘুরে বেড়াতেন, দোকানে দোকানে খাবার চেয়ে খেতেন। এভাবে কিছুদিন চলার পর ব্যবসায়ীরা লক্ষ্য করলেন, যার দোকানে ড্যাডাং খাবার গ্রহণ করেছেন তার দোকানে বিক্রি কয়েক গুণ বেড়ে গেছে। তারপর থেকে সবাই তার জন্য খাবার নিয়ে অপেক্ষা করতেন ও বহু সাধ্যসাধনা করতেন, কিন্তু ড্যাডাং শুধুমাত্র একটি বা দুটি দোকান থেকেই খাবার নিতেন। রিক্সাওয়ালারা শুধুমাত্র তাকে একবার রিকশায় চড়ানোর জন্য হাপিত্যেশ করতেন, কারণ ড্যাডাং একবার চড়লে তাদের লাভের পরিমাণ কয়েক গুণ বেড়ে যায়। এছাড়াও অনেক মানুষ তার হাতের স্পর্শ পেলে নিজেকে ভাগ্যবান মনে করতেন। কান্দি শহরে প্রায় প্রত্যেকেই ড্যাডাং এর বিষয়ে অবগত। তারা তাকে অবতার জ্ঞানে পরম শ্রদ্ধার সাথে পুজো করে। অগ্রহায়ণ মাসের প্রথম দিকে ড্যাডাং মন্দিরে বিশাল ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয় ও মেলা বসে। কান্দি শহরের ও পার্শ্ববর্তী অনেক গ্রাম থেকে আগত মানুষের ঢল নামে এই সময়।
Bureau report, local Barta TV.